আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমরা যে ইতিমধ্যে আমাদের দুইতলা সাইটের ভিডিওগুলো দিয়েছিলাম, সেই সাইটের টাইলসের কাজ শেষ। এখন আমরা ফিটিংসের কাজ চলমান বা ফিটিংসের কাজ করতেছি। আজকে আমি যে ভিডিওটি দেখাচ্ছি এটা হচ্ছে একটি কমোড ফিটিং করলাম, একটি বাথরুমের কমোড, সাবান কেস, বেসিন এবং যা যা লাগে একটি বাথরুমে সব সেট আপ করলাম। আপনারা দেখতেছেন। আমরা অতি সূক্ষ্মভাবে কাজগুলো করার চেষ্টা করে থাকি। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং একটি শেয়ার দিবেন, একটি সাপোর্ট দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন, পাশে থাকবেন। এবং যারা আমাদের কাজগুলো বিষয়ে কথা বলতে চান তাহলে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে লিখিয়ে দেবেন। আমরা যথাসাধ্যভাবে আপনাদের প্রশ্নের জবাবগুলো দেওয়ার চেষ্টা করব। এবং যারা নতুন প্লাম্বার বা স্যানিটারি জগতে আসতে চাচ্ছেন তাদের জন্য কিছু শিক্ষণীয় বিষয় থাকবে, সেটা তো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বিভিন্ন ভাবে ইলেকট্রিক, স্যানিটারি এবং টাইলসের কাজগুলো করি, আমাদের পেজে আপলোড করি। আমাদের পেজটি নতুন ভিডিও পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের এই ভিডিওগুলো ইউটিউব চ্যানেলেও দিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলেও ভিজিট করে আসতে পারেন, khorshed TV নামে, সেটাও ভিজিট করে আসতে পারেন। বন্ধুরা, আমাদের সাপোর্ট দিয়ে যাবেন এবং কাজগুলো কেমন হলো কেমন না হলো সে বিষয়েও কিছু মতামত দিবেন এবং আমাদের পাশে থেকে আমাদের ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন বা চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আমরা পথ চলা। আমাদের যে কাজগুলো থাকবে আমরা পর্যায়ক্রমে ভিডিওগুলো দেবো।